বিশেষজ্ঞদের। সরকারের বক্তব্যে মনে হচ্ছে সংঘাত অনিবার্য, মন্তব্য ফখরুলের। আন্দোলন মোকাবেলার প্রস্তুতি আওয়ামী লীগের। টাঙ্গাইলের মির্জাপুর হয়ে চন্দ্রা পর্যন্ত চলমান যানজটে নাকাল যাত্রীরা, দৌলতদিয়া ঘাটেও যানজট। আসসালামু আলাইকুম, নাফিজ ইমতিয়াজ স্বাগত জানাচ্ছি এনটিভির দুপুরের খবরে। একেএস টিমটি বা শিরোনাম দেখছিলেন, এবারে পুরো খবর। ধরা না পড়া জেএমবি সদস্যরা তাদের নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের জন্য নিজেদের খোলস পাল্টে বারবার সংগঠিত হওয়ার চেষ্টা করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জেএমবির শীর্ষ নেতৃত্বের প্রায় সবার ফাঁসি কার্যকর হলেও এ ধরনের সংগঠনের তৃণমূল পর্যায়ের কর্মীরা দেশের রাজনৈতিক সংকটের সময় পুনরায় সংগঠনকে চাঙ্গা করতে সামর্থ্য রাখে বলে মনে করেন তারা। দু হাজার পাঁচ সালের সতেরো আগস্ট দেশব্যাপী একযোগে জঙ্গি হামলার আট বছর পূর্তি ও দেশের জঙ্গি পরিস্থিতি নিয়ে মইদুল ইসলামের রিপোর্ট।
দু হাজার চার সালের মে মাস নাগাদ শায়খ আব্দুর রহমান আর বাংলা ভাইরা নওগাঁর আত্রাই, রানীনগর আর রাজশাহীর বাগমারা এলাকায় এবং চট্টগ্রাম ও গাজীপুরের আদালত প্রাঙ্গণে নৃশংসতার অনুশীলন শেষে দু হাজার পাঁচ সালের সতেরো আগস্ট দেশের তেষট্টি জেলার তিনশো পঞ্চাশটি স্থানে একযোগে সিরিজ বোমা হামলার মধ্য দিয়ে প্রকাশ করে জেএমবির ভয়ঙ্কর রূপ। দেশ কাঁপানো সেই হামলায় এক শিশুসহ নিহত হয় দুইজন, আহত হয় দুই শতাধিক। গোপনে বেড়ে ওঠা জঙ্গি চক্রের এমন সামর্থ্য দেখে সেদিন চমকে গিয়েছিল সারা দেশ।
জেএমবি সম্পর্কে কেউ জানতো না, কিন্তু একটা ঘটনা করেই সবাই জানার যে ব্যাপারটা, যেটাকে ওসামা সিনড্রোম বলছি, সেই জিনিসটা করার জন্য কিন্তু অনেক গোষ্ঠী কিন্তু এখন আছে যারা অল্প হয়তো লোক কিন্তু ভয়ঙ্কর একটা কিছু ঘটালে তার অ্যাটেনশন পায়।
দু হাজার ছয় সালে জেএমবি প্রধান শায়খ আব্দুর রহমান আর বাংলা ভাই সহ শীর্ষ নেতাদের গ্রেফতার এবং বিচারের রায়ে দু হাজার সাতে তাদের ফাঁসি প্রশাসনের জন্য যতটা সাফল্যের ঠিক ততটা স্বস্তির হয়নি কখনো। নতুন নতুন নেতৃত্বে নানা রূপে এবং অনেক নামে সংগঠিত হয়েছে জেএমবি। প্রশিক্ষণ ক্যাম্পের গণ্ডি বিস্তৃত হয়েছে সমতল ভূমি ছাড়িয়ে পাহাড়ে। এরপর সম্প্রতি বিভিন্ন নামে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের অস্তিত্বই প্রমাণ করে শায়খ রহমান আর বাংলা ভাইয়ের ফাঁসিতেই শেষ হয়ে যায়নি জঙ্গি তৎপরতা।
তারা মাঝে মাঝে গোপনে অথবা নতুন নামে আত্মপ্রকাশ করার অপচেষ্টা চালায়, কিন্তু আমাদের র্যাবের তৎপরতার কারণে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না এবং বাংলাদেশে জঙ্গিবাদকে কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না।
সরকার একদিকে বলছে যে তারা জঙ্গিবাদ থামাতে পেরেছে এবং তারা বলছে যে আমরা সফল, আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে যত ইলেকশনের দিকে আমরা যাচ্ছি ততই আবার এগুলো আবার বাড়ছে। রোজই আমরা না হয় এক একটা নামে আমরা দেখতে পাচ্ছি এবং ধরা পড়ছে ইত্যাদি। এই জিনিসটা কেন হচ্ছে? তার মানে হচ্ছে যে আমি থামাতে পেরেছি এটা ঠিক না, কারণ ওই চিন্তা জগতে আমি এখনো থামাতে পারিনি।
সতেরো আগস্টের বোমা হামলার অভিযোগে মামলা হয় তিনশো চল্লিশটি, এর মধ্যে বিচার হয়েছে দুশোটির মতো।
বাকিগুলো এখনো বিচারাধীন। কিন্তু তারপরও জঙ্গিবাদ নির্মূল করা গেছে সে কথা জোর দিয়ে বলতে পারবেন না কেউ। কেননা মৌলবাদ বা জঙ্গিবাদের মূল কারণ এবং এর উত্থানের শেকড় এখনো সমাজের অনেক গভীরে বিস্তৃত বলে মনে করেন বিশেষজ্ঞরা। Mohidul Islam, N T V news, Dhaka.
বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্দলীয় সরকার নিয়ে সমঝোতা না হলে সংঘাত অনিবার্য আর এর দায়ভার সরকারকেই নিতে হবে। গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের বক্তব্যের জবাবে মির্জা ফখরুল বলেন, সরকারের বক্তব্যেই মনে হচ্ছে তারা সমঝোতার পথ রুদ্ধ করছেন। নয়াপল্টন দলীয় কার্যালয়ে দলের যুগ্ম মহাসচিব ও সাংগঠনিক সম্পাদকদের সাথে আন্দোলনের নতুন কর্মসূচি নিয়ে যৌথ সভা শেষে তিনি বলেন, বিএনপি এখনো আশাবাদী কোটি মানুষের ভাষা বুঝে সরকার নির্দলীয় সরকারের বিষয়ে সমঝোতায় আসবে। দেশের মানুষ পাতানো নির্বাচন গ্রহণ করবে না এবং এই সরকারের অধীনে তার দল নির্বাচনে যাবে না। পঁচিশ অক্টোবর সংসদ শেষ হলে দেশে কোন পরিস্থিতি সৃষ্টি হবে তা সংবিধান বিশেষজ্ঞরাও জানেন না বলে মন্তব্য করেন তিনি।
সরকারের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল মন্ত্রীরা, দলের নেতৃবর্গরা, আওয়ামী লীগের নেতৃবর্গরা যে ধরনের ভাষণ দিচ্ছেন, যে কথাগুলো বলছেন, জাতির কাছে যে বক্তব্য পেশ করছেন, তাতে আমরা সমঝোতার কোন রকম আশাই দেখতে পাচ্ছি না। সেই ক্ষেত্রে এই দেশে সংঘাত অনিবার্য হয়ে উঠবে এবং তার সকল দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে।
আওয়ামী লীগ মনে করে আন্দোলনের নয়, এখন সময় নির্বাচন প্রস্তুতির। তাই সরকারি দলের প্রত্যাশা বিএনপি সেটা মাথায় রেখেই অসাংবিধানিক শক্তির ক্ষমতায় আসার পথ বন্ধ করতে বর্তমান সরকারের অধীনেই নির্বাচনে অংশ নেবে। তা না হলে প্রশাসনের পাশাপাশি রাজনৈতিকভাবেও বিরোধী দলের মোকাবেলা করবে আওয়ামী লীগ। দলটির কেন্দ্রীয় নেতাদের সাথে কথা বলে আগামী দিনের রাজনীতি, নির্বাচন ও সাংগঠনিক তৎপরতা বিষয়ে দু পর্বের ধারাবাহিক প্রতিবেদন তৈরি করেছেন আহমেদ পিপুল। আজ দেখুন প্রথম পর্ব।
সরকার পক্ষের নির্বাচন প্রস্তুতি আর বিরোধী পক্ষের নিরপেক্ষ নির্বাচনের দাবি বেশ কিছুদিন ধরেই উত্তাপ ছড়াচ্ছে রাজনীতিতে। দুপক্ষের অনড় অবস্থানে ঈদ পরবর্তী রাজনীতিতে কঠিন সময় যাবে এমন আশঙ্কা বিভিন্ন মহলে। ঠিক এমন পরিস্থিতিতে বিএনপিকেই সমঝোতায় আসার তাগিদ দিয়ে ক্ষমতাসীন দলটির নেতারা বলছেন, বর্তমান সরকারের অধীনে যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে তা প্রমাণিত।
এই আন্দোলনের এখন আর সময় নেই। এখন যে সময়টুকু আছে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার সময়। এখন কি কারণে তারা আন্দোলনের নামে তাদের শক্তি ক্ষয় করবে? আর নির্বাচন হলে যে তারা তাদের পক্ষে ফলাফল পায় তো সাম্প্রতিককালে প্রমাণ হয়ে গেছে।
যখনই সরকার সাথ দেবে তখন আর এই সরকার থাকে না। যখনই সরকার বা ক্ষমতাসীন দল সাথ দেবে তখন ক্ষমতাসীন দলের কর্মীদের অস্তিত্ব আর থাকবে না।
সুতরাং সংবিধান যেখানে আছে সেখানে থেকেই নির্বাচন করতে হবে।
তাই নির্বাচনের প্রস্তুতি নিতে বিএনপিকে আন্দোলনের পথ পরিহার করারও আহ্বান জানিয়েছেন তারা।
বিরোধী দল তাদের দাবি নিয়ে রাজপথে থাকবেন, কিন্তু তারা এমন কোনো কর্মকাণ্ডে যাবেন না বা এমন কোনো রাজনৈতিক সহিংস কর্মসূচি দিবেন না যেটা হয়তো গোটা নির্বাচনটাকে একটা ভণ্ডুল হয়ে যায় বা সেই ক্ষেত্রে নির্বাচনটা একটা অনিশ্চিত হয়ে যায়। এরকম কোনো পরিবেশ সৃষ্টিতে তারা ভূমিকা রাখবেন বলে আমরা আমি মনে করি না।
আন্দোলনের নামে এই অহেতুক অহেতুক শক্তি ক্ষয় করে কোনো লাভ হবে না, কারণ আওয়ামী লীগও তো একটা রাজনৈতিক দল, বড় রাজনৈতিক শক্তি। তা আমরা তো এই ধরনের আন্দোলনে আমরা অবশ্যই রাজনৈতিকভাবে মোকাবেলা করব।
আন্দোলনের সুযোগে অশুভ কোনো শক্তি যেন দেশে নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেদিকে খেয়াল রাখতেও বিরোধী দলকে আহ্বান জানিয়েছে Awami League. Ahmed People, N T V news, Dhaka.
রাজধানীর চামেলিবাগের বাসায় পুলিশের বিশেষ শাখার পরিদর্শক মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমানের খুনের রহস্য এখনো উদ্ঘাটন করা যায়নি। খোঁজ মেলেনি ওই দম্পতির মেয়ে ও গৃহকর্মীর। এরই মধ্যে মর্গে থাকা মাহফুজ ও স্বপ্নার লাশের ময়নাতদন্ত শেষ হয়েছে। ঢাকা মেডিকেলের সহকারী অধ্যাপক ডাক্তার সোহেল মাহমুদ জানিয়েছেন, আটচল্লিশ থেকে ষাট ঘন্টা আগে তাদের হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন তারা। একাধিক পেশাদার বা অপেশাদার খুনি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে বলে জানান তিনি। নিহতদের শরীরে বেশ কয়েকটি আঘাতের চিহ্ন রয়েছে। ছুরি বা এ জাতীয় ধারালো অস্ত্র দিয়ে তাদের আঘাত করা হয়েছে। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মৃত্যু হয়েছে এই দম্পতির। তবে পূর্ণাঙ্গ ময়নাতদন্তের প্রতিবেদন পেতে দুই থেকে তিন সপ্তাহ সময় লাগবে। এদিকে ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার মনিরুল ইসলাম জানিয়েছেন, কি কারণে এই হত্যাকাণ্ড সে বিষয়ে তদন্ত করছে পুলিশ। মেয়ে ঐশীর সন্ধান পেলে হত্যাকাণ্ডের কারণ জানা যাবে। মাহফুজুর রহমান এসবির রাজনৈতিক শাখায় কর্মরত ছিলেন। গতকাল শুক্রবার বাসার দরজা ভেঙে বাথরুম থেকে এই দম্পতির লাশ উদ্ধার করে পুলিশ।
দুজনেরই গলায় দুইটা ইনজুরি ছিল, বিগ দুইটা ইনজুরি ছিল, যে ইনজুরির জন্য আমাদের একটা দুইটা ভেসেল আর্টারি যেটাকে বলা হয় রাইট ক্যারোটিড আর্টারি কেটে গেছে। কেটে যাওয়ার পরে ওখান থেকে প্রচুর পরিমাণে হিমোরেজ হয়েছে। স্বপ্নার পেটে ইনজুরি ছিল, তার পিঠের দিকে তার তিনটা ইনজুরি ছিল। তো ইনজুরির জন্য পিঠের যে ইনজুরিগুলো ছিল এটার জন্য তার রাইট কিডনি কেটে গেছে। এবং আমাদের ধারণা বডি দেখে প্রায় আটচল্লিশ ঘন্টা হইতে সিক্সটি ষাট ঘন্টার মধ্যে সে মারা গেছে।
ঐশী এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। তো তার এই যে নিখোঁজের বিষয়টি আমাদের কাছে খুবই রহস্যজনক মনে হয়েছে। আমরা তাকেও উদ্ধারের বা খুঁজে বের করার চেষ্টা করছি। পাশাপাশি তাকে পেলে আমাদের কাছে মনে হয়েছে এখন পর্যন্ত যে তাকে পেলে হয়তো এই হত্যাকাণ্ডের যে রহস্য মানে জট অনেকটা খুলে যাবে, অর্থাৎ কারা কে কিভাবে বাসায় ঢুকেছিল বা কিভাবে হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে এরকম তথ্য তার কাছে পাওয়া যাবে বলে আমরা অনুমান করছি।
ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যানজট তৃতীয় দিনের মতো অব্যাহত রয়েছে। টাঙ্গাইলের মির্জাপুর হয়ে চন্দ্রা পর্যন্ত প্রায় পঁচাত্তর কিলোমিটার ব্যাপী সৃষ্ট এই যানজটে চরম ভোগান্তিতে পড়েছেন দূরপাল্লার যাত্রীরা। বিশেষ করে শিশুদের নিয়ে সমস্যায় আছেন তারা। এদিকে রাজবাড়ীর দৌলতদিয়া ঘাটে তিন কিলোমিটার যানজটের সৃষ্টি হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
বঙ্গবন্ধু সেতু ঢাকা মহাসড়কে যানজট কোনোভাবেই যেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। শনিবারও মহাসড়কে বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাড় থেকে টাঙ্গাইলের মির্জাপুর পর্যন্ত সৃষ্ট যানজটে চরম ভোগান্তিতে পড়েছে দূরপাল্লার যাত্রীরা।
খাওয়া দাওয়া কোথায় করি নাই, গাড়ি কারণ কোথাও কোনো হোটেলে স্টে করে নাই, এই কারণে খাওয়া দাওয়া হয় নাই।
যমুনা সেতু থেকে শুরু করে একেবারে পুরোটাই যাও।
বৃহস্পতিবার রাতে সৃষ্ট যানজটের মাত্রা শুক্রবার রাতে কিছুটা কমে আসলেও গতরাত সাড়ে এগারোটার দিকে মির্জাপুরের ধেরুয়া রেল ক্রসিং এর কাছে বিআরটিসির একটি দোতলা বাস উল্টে গেলে আবারও শুরু হয় তীব্র যানজট।
এই জ্যামে তো আমরা যে এক হাত আধ হাত করে আসতেছি আসতেছি এই পর্যন্ত ঠেকেছি টাঙ্গাইল বাইপাস। এখন এখন তো আবার সকাল হয়ে গেছে, আবার আবার তো রাত্রি হয়ে যাবে।
সেতুর থেকে পর্যন্ত মনে করেন যে না হলো সাত ঘন্টা আট ঘন্টা দাম। বগুড়ার থেকে ব্রিজ পর্যন্ত আসতে লাগছে দুই ঘন্টা।
এদিকে মহাসড়কে যানজটের সুযোগে ভাড়ায় চালিত মোটরসাইকেলে কয়েক গুণ ভাড়া দিয়ে গন্তব্যে পৌঁছাতে হচ্ছে অনেককে। অতি পুরানো যান ও অদক্ষ চালকরা নিয়মনীতি না মেনে গাড়ি চালানোর কারণে যানজটের সৃষ্টি হচ্ছে বলছে ট্রাফিক পুলিশ।
গাড়িগুলি এই রাস্তায় চলে এসছে, তারা তাদের রাস্তা সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই এবং তারা জানে না কোথায় স্পিড ব্রেকার আছে, কোথায় কি অবস্থা, তারা তাদের ইচ্ছা মতো চলতে চাচ্ছে।
বঙ্গবন্ধু সেতুর ঢাকা মহাসড়কে যানজটের কারণে চাঁপাইনবাবগঞ্জে আটকা পড়েছে ঢাকাগামী প্রায় শতাধিক কোচ। শুক্রবার রাত থেকে শত শত যাত্রী বাস কাউন্টারে অপেক্ষা করছেন। এদিকে রাজবাড়ীর দৌলতদিয়া ঘাটে ঢাকাগামী যানবাহনের চাপে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। এতে যাত্রী ও মালবাহী ট্রাকের চালকরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থেকে চরম ভোগান্তিতে পড়েছেন। Shaukat Karim, N T V news desk.
এদিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যানজটের কারণে ট্রেন শিডিউলের উপর প্রভাব পড়েছে। এ বিষয়ে খবর সংগ্রহ করতে কমলাপুর রেল স্টেশনে আছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট মইদুল ইসলাম। আমরা এখন সরাসরি তার সঙ্গে কথা বলছি। মইদুল, ট্রেনের শিডিউলের কি অবস্থা?
নাফিস, দেশের বিভিন্ন প্রান্তে মহাসড়কগুলোতে যানজটের অবস্থা থেকে আমরা কমলাপুরে আসি রেল রেল যাতায়াতের খবর নেওয়ার জন্য। এখানে আমরা জানতে পেরেছি এসে যে দিনাজপুর থেকে একতা এক্সপ্রেস নামে একটা ট্রেন আসার কথা সকাল সাতটা এবং এটা এখান থেকে সকাল নয়টা ছেড়ে যাওয়ার কথা, সেই ট্রেন এখনো আসেনি। এবং একইভাবে রংপুর এক্সপ্রেস সেটা এখানে আসার কথা সকাল আটটা এবং দশটা ছেড়ে যাওয়ার কথা, সেটা এখনো আসেনি। এবং এখানে দিনাজপুরমুখী কিছু যাত্রী আমরা ট্রেন স্টেশনে দীর্ঘ অপেক্ষা করতে দেখেছি এবং অনেকে অলরেডি বাড়িতে চলে গেছে। এবং এ ব্যাপারে আমরা কথা বলার জন্য স্টেশন ম্যানেজারের সাথে কথা বলেছি এবং তিনি জানিয়েছেন যে মহাসড়কে তীব্র যানজট দেখে স্থানীয় রেল স্টেশনগুলোতে মানুষ ভিড় করতে থাকে ঢাকা আসার জন্য রেলে করে, এবং সে কারণে হঠাৎ করে এত ভিড়ের কারণেই মূলত এই ট্রেনের এই কিছুটা শিডিউল বিপর্যয় দেখা যায়। তবে এটা মূলত উত্তর এবং পশ্চিম অঞ্চলে বেশি এবং দক্ষিণ অঞ্চলে এই প্রভাব খুব একটা নেই বলে জানিয়েছে স্টেশন ম্যানেজার নাফিস।
মইদুল, আপনাকে ধন্যবাদ। কমল কমলাপুর থেকে জানাচ্ছিলেন মইদুল ইসলাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, পঁচাত্তরের পর ইতিহাস থেকে বঙ্গবন্ধুর নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছে, কিন্তু ইতিহাসই প্রমাণ করে দিয়েছে ইচ্ছা করলেই ইতিহাস থেকে কাউকে মুছে ফেলা যায় না। আজ রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে তিনি এসব কথা বলেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল বঙ্গবন্ধুর, কিন্তু ওই দিন সকালেই ঘাতকরা তাকে সপরিবারে হত্যা করলে তার আর সেই সমাবর্তনে যাওয়া হয়নি। তার আগমন উপলক্ষে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে মানপত্র রচনা করেছিল এবং তাকে যে উপহার সামগ্রী দেওয়ার কথা ছিল, সেগুলো আজ তার কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে হস্তান্তর করল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। উপাচার্য অধ্যাপক ডক্টর আ আ মশ আরেফিন সিদ্দিক এগুলো প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করেন। শেখ হাসিনা জানান, এগুলো বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে সংরক্ষণ করা হবে।
পঁচাত্তর পনেরো আগস্টের পরে আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাস শুধু পরিবর্তন নয়, এই ইতিহাস থেকে তার নামটা মুছে ফেলার প্রাণপণ চেষ্টা করা হয়েছিল। কত অপপ্রচার, কত বিকৃত কথা ছড়ানো হয়েছিল সারা বাংলাদেশ ব্যাপী মানুষের মাঝে। কিন্তু ইতিহাস ইতিহাসই, ইতিহাসকে কেউ কখনো ধামাচাপা।